لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. আল্লাহওয়ালারা ওই গভীর রাত্রিতে উঠে উঠে, এরা দুনিয়ার মুসলমান, আল্লাহওয়ালাদের পিছনে একটু সময় দাও, একটু সময় দাও, তোমার চোখ ভালো হয়ে যাবে। আরো জোরে কান, চোখ ভালো হয়ে যাবে। হুজুরের পিছনে সময় দাও, দেখতে পাইবা রাত যখন আড়াইটা তিনটা হয় তখন দেখবা ঘুম থেকে উঠে ওযু করে তাহাজ্জুদের নামাজ আদায় করে, মুসাল্লায় বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। আহ, আর ডিস্টার্ব করার টাইম পাইছিলেন না, না?
মাফ করে দেন।
মুসল্লায় বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার বলে তাসবিহ পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পরে সময় পার করছে। তুমি যেই টাইমে ঘুমাও গভীর ঘুম, ওই টাইমে দেখবা হাত তুলে বুজুর্গ দোয়া করে, রব্বানা শরীফ আন্না আযাব জাহান্নাম, আল্লাহ জাহান্নামের আযাবকে আমাদের কাছ থেকে দূরে সরায় দাও। আমিন কোন, আরো জোরে কোন। জাহান্নামে কি কেউ যাইতে রাজি আছেননি? ও মুসলমান, আল্লাহ ওয়ালারা তো রাতের শেষ ভাগে এই কাজেই করে। রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। আহা, আরে আপনারা যদি তরজমাটা বুঝতেন তাহলে আমি তো হাফেজ না হয়েও মনে চায় আধা ফারাখানে তেলাওয়াত একবারে শোনায় দিই। হুজুর আমার কণ্ঠ জাহিরের জন্য না, তেলাওয়াতের প্রতি আবেগের কারণে বলি আর কি, কারণ তেলাওয়াতটা তো সরাসরি আল্লাহর কালাম। কথা বলেন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি আমার ক্ষুদ্র জীবনে কোরআনের তেলাওয়াত আলহামদুলিল্লাহ আল্লাহ যথেষ্ট করাইছেন। আমি আমার যতটুকু মনে পড়ে শরহে বেকায়া বা হেদায়া জামাত পর্যন্ত এমন কোনো দিন ছিল না যেই দিন আমি অন্তত দুই আড়াই পারা তিন পারা তেলাওয়াত করিনি ছাত্র জীবনে। আমার পাশে উস্তাদ ছিলেন, হুজুরের তেলাওয়াত শুনতেন, মাঝে মাঝে আমার ডেকে নিয়ে বলতেন, মেহরাজ একটু তেলাওয়াত করো। প্রথমে শুনলে তো একটু ভয় পেতাম, হুজুর এত বড় মুহাদ্দিস মানুষ, আমারে বলতেন একটু তেলাওয়াত করো। তো আমি কত বেশি তেলাওয়াত করো সেখানে? আমি শুনি, মনোযোগ সহকারে শুনি, তোর তেলাওয়াতটা ভালো লাগে।
আমার ভাইয়েরা একটু তেলাওয়াত করেন, যুবকেরা একটু তেলাওয়াত করে দেখো এর ভিতরে কি মজা আছে। আলেম ওলামারা কেনই কোরআনের কথা বলে, কোরআনের কথা বলে, আর আজকে ওই নিন্দুকেরা বিজ্ঞান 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 করতে করতে আজকে আলেম ওলামাদের মোকাবেলায় নিয়ে দাঁড় করাইয়া দিতে আছে যে এরা বিজ্ঞান পড়েও না, বুঝেও না, বিরোধিতা করে। আমি বলি বিরোধিতা আমি করি না, বিজ্ঞান আমাদের দরকার, বিজ্ঞান আমাদের দরকার, বিজ্ঞান আমাদের দরকার। তবে মনে রাখতে হবে বিজ্ঞান মানব জীবনের সকল সমস্যার সমাধান দিতে পারে না, পারে না, পারে না, পারে না, পারে না, পারে না। মানব জীবনের সব সমস্যার সমাধান দিতে পারে কোরআন। আমি এত দূর পর্যন্ত যাইতে পারবো না, সময় যেহেতু অনেকটা চলে গেছে। এটাই তকদির, মেনে নিতে হবে। ওয়াল কাদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। আমি আপনাদেরকে একটু একটু সামান্য কথা শোনাইতে চাই। আপনাদের এদিকে তো শীতল মাছ আছে বলেই তো মনে হয় হুজুর, যেহেতু খাওয়াইছেন এই জন্যই তো শীতল মারি নাকি? আচ্ছা, মাছ কোথায় থাকে? মাছ না মাছ পানির উপরেও থাকে?
থাকে না, থাকে উপরে নালে খালাম খাই কি
মাছ বাঁচে কোথায়? পানিতে বাঁচে। শুকনায় আসলে মানুষকে পানির নিচে নিয়ে রাখলে, মানুষকে যদি পানির নিচে নিয়ে রাখেন মানুষ বাঁচে না মরে? মরে। মাছ শুকনায় উঠাইলে মরে। আচ্ছা দেখেন, একটু দেখেন খেয়াল করে, ইউনুস আলাইহিস সালাম নামে একজন নবী ছিলেন। উনি কিছুদিন কোথায় ছিলেন এটা আপনাদের সবার জানা আছে তো? না এটা আমার বানানো, হুজুরে মনে বানায় রাখছে তো। না আর হুজুরে বলেন, ওয়াদান্নুন إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. এই জন্য আল্লাহ পয়গাম্বরকে আদর করে ডাক দেন, ওই মাছওয়ালা। এটা আবার আমরা আপনারা শীতলমারি বাজারে মাছ বিক্রেতা না, আবার উল্টা সিধা বুঝছেন না, কারণ আমরা তো মাছওয়ালা কইছে মাছ বিক্রি করে। আমার আল্লাহ আদর করে মহব্বত করে ভালোবেসে ডাকেন, ওয়াদান্নুন মাছওয়ালা। আমার আমার আপনার নবী, আমার আপনার নবী কম্বল গায়ে দিয়ে ঘুমিয়ে আছেন। আমার নবীকে আল্লাহ ডাকেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, এ কম্বলওয়ালা, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। কম অর্ধেক রাত নামাজ।